হ্যাঁ বলুন।
এই যে আপনার চাকরির চিঠি এসছে।
ও thank you.
ঠিক আছে।
এটা কিসের কাগজ এসেছে তোমার?
ওই মা, আমি আর তোমার মেয়ে গেলাম না সেই চাকরির ইন্টারভিউ দিতে, সেখান থেকেই অফার লেটার এসেছে।
তোমার এসেছে? কই ওর তো আসলো না।
আসলে মা, চাকরিটা তো আমার হয়েছে তাই আমার এসছে, ওর হয়নি বলে ওর আসেনি।
হুম।
A few moments later.
এমা তুই কাঁদছিস কেন রে?
আমি তোমার আর বৌদির কথা বলতে শুনেছি, বৌদি চাকরিটা পেয়ে গেছে, আমি জানি। বলো, আমি আর বৌদি তো দুজনে একসাথে ইন্টারভিউ দিয়েছিলাম, লোকে কি বলবে বলো যে তোর বৌদি চাকরি পেয়ে গেল, তুই পেলি না?
আরে দাঁড়া না মা, চাকরি পেলেই কি চাকরি করা যায়?
মানে?
দেখিসই না মা কি হয়। বাবু এসেছিস?
হ্যাঁ, কি বল?
আয় শোন, তোর সাথে একটা কথা আছে।
হ্যাঁ। কি?
তোর বউর নাকি চাকরির লেটার এসেছে, বুঝেছিস?
হ্যাঁ।
আর তুই তো জানিস আমাদের বাড়ির বৌঝিরা কোনোদিন চাকরি বাকরি করেনি। হ্যাঁ, ও চাকরি করে কি সম্মান নষ্ট করবে? আর রাস্তাঘাটে তো দেখতেই পাস বৌজিদের কি ব্যবহার সব। তাই তুই আগে চিন্তা ভাবনা কর, তোর বউকে চাকরি করতে দিবি কি দিবি না।
এই ব্যাপার, ও তো আগে আমাকে কিছু বলেনি। ঠিক আছে, আমি দেখছি।
কি গো জানো, একটা ভালো খবর আছে।
বলো কি?
এই দেখো, আমি সেই গভর্নমেন্টের একটা চাকরির আহ, জন্য ইন্টারভিউ দিয়েছিলাম না, সেটা লেটার চলে এসেছে, অফার লেটার, জয়েনিং এর।
হুম। কোনো চাকরি করা হবে না। এই বাড়ির কোনো মেয়ে বউরা আজ পর্যন্ত চাকরি করেনি, তুমিও করবে না, করবে না। বাড়ির বউ বাড়িতে থাকবে, বাড়ির ঘর সংসার সামলাবে, কোনো চাকরি করা হবে না বাইরে। যত দিরিঙ্গি পানা দিন দিন বেড়ে যাচ্ছে কিছু না বলতে বলতে।
যতই বাবুর বিয়ে হয়ে যাক, বাবু এখনো আমার অধীনেই আছে।